আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক নম্বর পদ রয়েছে অর্থনীতিবিদ, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ হচ্ছে সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ হচ্ছে ফোরম্যান কারিগরি, পদের সংখ্যা রয়েছে চারটি। চার নম্বর পদ হচ্ছে নিরীক্ষক অথবা অডিটর, পদের সংখ্যা রয়েছে নয়টি। পাঁচ নম্বর পদ হচ্ছে ভেহিকেল মেকানিক, পদের সংখ্যা রয়েছে একটি এবং ছয় নম্বর পদ হচ্ছে স্টোর হেল্পার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি কিন্তু সম্পন্ন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে আবেদনটি। আগামী বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে তিনে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক ও দুই নং উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। ক্রমিক নং তিন উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নং চার ও পাঁচ উল্লেখিত পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং ক্রমিক নং ছয় বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর পরীক্ষার সময়সূচি ও প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কোন পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হবে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি, কোন স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটি সহযোগী যোদ্ধা, কম্পিউটার প্রোগ্রামিং এর স্ট্যান্ডার্ড অ্যাপ্রুভ টেস্ট উত্তীর্ণ এবং কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসের দক্ষতা। তিন নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে electrical engineering, power engineering, mechanical engineering বা সিভিল ইঞ্জিনিয়ারিং এর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি।
পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে junior school certificate J S C, junior দাখিল সার্টিফিকেট জেডিসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান মোটর ইঞ্জিন মেরামত ও রক্ষণাবেক্ষণের অনন্য পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সুনামধন্য কোনো ওয়ার্কশপে মোটর ইঞ্জিনিয়ারিং মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজে অনন্য পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং পণ্যগার রক্ষণাবেক্ষণ, মালামাল প্রদান ও গ্রহণ ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এই ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।